গুড মর্নিং বন্ধুরা, AP family with puja তোমাদের সকলকে স্বাগত। বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন টাইম হচ্ছে 10টা, 10টা থেকে ব্লগটি শুরু করছি। আর চলো, রান্না তো এদিকে মানে বসিয়ে দিয়েছি, এদিকে চিকেন হবে, চিকেনটা ধোয়া হয়ে গেছে। আর সোনা আবার স্কুলে যাবে, তা এখনো পর্যন্ত কিছু হয়নি। চলো, এই যে বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে। এবার এই যে মটর আর আলু সেদ্ধ করে নিয়েছি। তোমরা ভাবছো যে আজকে এত বড় কড়াই, এত মটর ঘুগনি। হ্যাঁ, তোমাদেরকে তো কালকে বলেছি আমার বাড়িতে আজকে স্পেশাল মানুষ আসবে, ঠিক আছে? ঘুগনিটা করে নেবো। সোনা আজকে একটু দেরি করেই স্কুল যাবে বললো। আর এদিকে চিকেন হবে, চিকেনটা তো ধুয়ে নিয়েছি। এই বন্ধুরা, এখন রুটি বানানো হচ্ছে, ঘুগনি তো বানানো হয়ে গেছে।
কি সুন্দর ফুলেছে।
বাবা,
ছিঁড়ে গেছে এটা।
এই ধার, এই ছুরিটা না, ধার ছুরি বলছে, এটা খুন্তি, ধার ছিঁড়ে গেছে। বন্ধুরা, পরোটা আর এই যে ঘুগনি সোনা রেডি, খেয়ে এখন যাবে স্কুলে। আর তোমার দিয়েছি। এই বন্ধুরা, পালং শাক হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। ধনে পাতা বন্ধু সব দিয়ে দিচ্ছি। বন্ধুরা, সোনা তো স্কুল চলে গেল। চলো এবার রান্নাটা বসিয়ে দিই। ঘুগনি তো হয়ে গেছে, রুটিও করেছি, আর এখনও পর্যন্ত আসেনিও, আসবে একটু পরেই আসবে। চলো বন্ধুরা, আলুগুলো ভেজে নিয়েছি, আর এর মধ্যে দারচিনি, লবঙ্গ, এলাচ আর তেজপাতা দিয়ে দিয়েছি ফোড়নে। এবার পেঁয়াজগুলো দেবো। পেঁয়াজগুলো না জল আছে, ধুয়েছিলাম।
আর এই যে মাংসটা ধোয়া তো হয়ে গেছে, আর এইগুলো রেখে দেবো। এই যে বন্ধুরা, কে এসছে দেখো, বললাম না স্পেশাল মানুষ আসবে আমাদের বাড়িতে। তাই আয় জুতো খোল এখানে। আর এই যে আমার ভাইপো, আর এটা আমার হচ্ছে বোনের মেয়ে,
অনেকদিন পরে বন্ধুরা দেখা হলো, চিনতে পারছো তো? তোকে চিনতে পারবো।
এই দাদার ছেলে, আর এটা বোনের মেয়ে। আর আরেকজন আছে, কার সঙ্গে এসছো তোমরা?
ঠাকুমা, ঠাকুমা, এই দিদা
ও দিদা আর ও ঠাম্মা।
আরো স্পেশাল।
আচ্ছা আসুক, এখনো পর্যন্ত আসিনি, আস্তে আস্তে হাঁটে না, তোরা ধরে নিয়ে আসতে পারিস নি?
আমার কথা তো আমি কি করবো? ওই তো এসে গেছে স্পেশাল মানুষ।
এসে গেছে স্পেশাল মানুষ। এই দেখো বন্ধুরা, স্পেশাল মানুষ আমার মা। আস্তে আস্তে আসো। বন্ধুরা এখন খেতে দেওয়া হয়েছে ব্রেকফাস্টে রুটি আর ঘুগনি। এখন বাজে 12টা। এই যে মা আর মিষ্টি। এই যে বন্ধুরা চিকেনটা এখন কষানো হচ্ছে। বন্ধুরা এখন সব বসে আছে, এখন বাজে 2টো বাজতে 5। এই যে মাও বসে আছে আর মিষ্টিও বসে আছে। বন্ধুরা মাছটা ভাজছি, আর না ডাল সেদ্ধ বসালাম। এবার মাংসটা না দেখো মাখা মাখাই করেছি, এই জন্য ডাল করলাম, যদি ডাল লাগে। আর ডালের সঙ্গে মাছ ভাজা খাবে। এখন বুকু লাঞ্চ করছে। আর এই যে মিষ্টি। সোনা এখনো আসেনি, 2টো 10 বেজে গেছে, এখনো আসেনি, তবে আসবে। এরা তো খাবে না বলছিল, আর না তোরা খেয়ে নে, দিদি তা করতে করতেই চলে আসবে। মা এখনো খায়নি, মাকে বললাম খেয়ে নাও, মা না আসুক। বন্ধুরা মাকে খেতে দিয়ে দিয়েছি, সোনাই এই মাত্র এলো, 3টে বাজতে আছে। মা খাচ্ছিল না, আমি বললাম তুমি খেয়ে নাও, তা করতে করতে চলে আসবে। মা খেতে বসেছে তখনই এসছে সোনাইরা। এই যে আমরা এখন খেতে বসছি, মায়ের হয়ে গেছে, চলো খেয়ে নিই, অনেকটা বেলা হয়ে গেছে। এই মাছ ভাজা, পালং শাক, ডাল সেদ্ধ, চিকেন কষা। কালকে একটু বেগুন পোড়া ছিল, বেগুন পোড়া।
গুড ইভিনিং বন্ধুরা, এখন আমরা চা খাচ্ছি।
এখানে থাকবে? আচ্ছা, হ্যাঁ না, এখান থেকে নিয়ে নে। সোনা, সোনা শুয়ে আছে, ও খাবে না চা, তা আমরাই চা খাচ্ছি। নাও। এই যে বন্ধুরা, পিৎজা আর চিকেন ইন্টারনেট সোনা গরম করে নিয়ে এলো। বুকুদের জন্যই রাখা হয়েছে, কালকে নিয়ে এসেছিলাম, তা বুকুদের জন্যই রেখেছি যে বুকু এসে খাবে। মনে ছিল না গো, নাহলে আর একটু আনতো, তোমাদের দাদাভাই নিয়ে আসতো। যাই হোক। বন্ধুরা, এখন বাজে 10টা, আর ওদিকে ভাতও হচ্ছে আর চিকেনও রয়েছে, চিকেনটা গরম করে নেবো, ঠিক আছে। আমরা ভাত খাবো, আর সোনা আর মা রুটি খাবে। তা ওরা তো রুটি করেছিলাম, সেই রুটি রয়েছে। বুকুকে বললাম, বুকু তুই ভাত খেয়ে নিবি, বললো ঠিক আছে মা পিসি, আমি ভাতই খাবো, ঠিক আছে চলো। দিয়ে দিয়েছি এই যে সোনা রুটি আর চিকেন আর মিষ্টি ভাত আর চিকেন, বুকুও তাই। আর মাও টিভি দেখছে বসে। তোমার দাদা ভাই এই ঘরে শুয়ে আছে, ঠিক আছে চলো এদের খাওয়া হয়ে গেলে তারপর আমরা খেতে বসবো। বন্ধুরা ডিনার কমপ্লিট, তা আমাদের ডিনারটা দেখাতে ভুলে গেছি, ঠিক আছে, কথা বলতে বলতে ভুলে গেছি। আর এই যে সব শুয়ে পড়েছে, ওদিকে আছে সোনাই, তারপর মিষ্টি, তারপর বুকু, তারপর এদিকে মা। চলো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ এটা লাইক করে দিও। টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা বুকু, টাটা।
টাটা বন্ধুরা, গুড নাইট।
টাটা,